প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর বড় কোনো কোনো আমল একটা যদি করেন আর নাও করতে পারেন গুণা থেকে বেঁচে থাকেন ইশাল নাজাতের পথ অধ্যক্ষ হয়ে যাবে পাঁচ পাচাক্ত নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে কোনো ছাড় নেই অতএব এক নম্বর আমল হল পাঁচত্তর নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহমদাহ আলা ম মোহাম্মদ আলা আলী মোহাম্মদ সুদুসল্লাহাম দুরুদ্দুর ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার বেশি বিশেষ করবেন আস্তাকফুল্লাহ তবুইলেই আস্তফুল্লাহ তবিলেই আস্তফুল্লাহ আল্লাহ ইল্লাহ হাইয়ুল কাইয়ুম এরকম ইস্তেফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনে কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এফলাস কুল্লাহ সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরআনের সব পেতে পারেন বিশেষ বেশি করে এক ক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করবেন যেমন সুবহান আল্লাহ হামদিহি সুবহান আল্লাহ আজিম তারপর লাহাউলা কুয়াতে এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে